চলে আসছি এখন রান্না করতে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলু পটলের তরকারি মাছ দিয়ে করব। মাছের মাথা, দু পিস মাছ আছে ভাজা ভাজা। হ্যালো বন্ধুরা, এখন বাজে 1:55। তো গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমার কাজ বাজ সব কমপ্লিট, রান্নাবাড়ি কমপ্লিট। বেলা করে ভিডিওটা এখন স্টার্ট করলাম বন্ধুরা। বলছি করব কি করব না, তো শুরুই করলাম এখন থেকে। তো চলো আমি কি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না কমপ্লিট, গ্যাস ট্যাসও মুছে নিছি কমপ্লিট করে, মোচা কোচা কমপ্লিট। এখানে ভাত জানোই এই যে। আর আজকে রান্না কোনো শেয়ার করলাম না, একবারই রান্না করি ভিডিওটা স্টার্ট করলাম। এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল, মাছের মাথা ভেঙে গিয়েছে মাছ। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছের মাথা আর দু পিস মাছ, এক পিস মেয়ে খেয়ে স্কুলে গেছে। এটাই রান্না করছি, আলু পটল দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে পাট শাক ভাজা, আর আলু মাখা আছে, এই দিয়ে খেয়ে নেবো। আচার আছে, আচার নিয়ে নেব। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। তো এই যে বন্ধুরা এখন ভাত বেড়ে নিয়েছি, লাঞ্চ করে নেব আমি, মেয়ে স্কুলে আছে। লাঞ্চ মেনু তো বলেই দিছি, আলু মাখা, পাট শাক ভাজা আর আলু পটল দিয়ে মাছের ঝোল, এটা দিয়ে লাঞ্চ করে নেব। ঠিক আছে, লাঞ্চটা করে নিই। তো চলে যাচ্ছি এখন রাতের ডিনারে রুটি করতে, রুটি বানাবো।
খুব শিয়ানা বাবা, খুব শিয়ানা, খুব শিয়ানা বাবা, শিয়ানে গেছে, খুব শিয়ানা বাবা।
সবগুলো বেলে নেই তারপর। তো হ্যালো বন্ধুরা, কালকে রাত্রে খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা শেষে করা হয়নি বন্ধুরা, ডিনার করার পর। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।